আসসালামু আলাইকুম। বৃষ্টি ভেজা সকালে আপনাদের স্বাগতম। আমরা গ্রামে যেদিন গিয়েছিলাম এর পরের দিনই খুব জোরে বৃষ্টি হচ্ছিল সকালে। তো আর কি করার, এই বৃষ্টির মধ্যেই আমরা ঘরে বসেছিলাম। না বসেছিলাম ঠিক তা না, আমরা সকালের নাস্তা তৈরি করছিলাম। বলেন তো এই বৃষ্টি ভেজাময় সকালে কি খেতে বেশি ভালো লাগবে? হ্যাঁ, খিচুড়ি। তো কালকে বেঁচে যাওয়া তরকারি পোলাও দিয়ে আমরা খিচুড়ি রান্না করেছিলাম। খিচুড়িটা খেতে এত অসাধারণ লেগেছে, লাগবেই না কেন, এক তো বৃষ্টি, তার উপর লেটকা খিচুড়ি। আমরা কালকে যেখানে মাছ ধরতে গিয়েছিলাম ওইখানে জাল ছিল, তো জাল সকাল সকাল তুলে ফেলে। আমরা কাঁকড়া খেতে পছন্দ করি, তাই ওইখানে এক দাদা ছিল, দাদাকে বলে এসেছিলাম যে আমাদের জন্য ছোট ছোট কাঁকড়া রেখে দিতে। তো আবির আর আহাতকে সকাল ছয়টা বাজে ঘুম থেকে উঠিয়ে পাঠিয়ে দিলাম কাঁকড়া আনার জন্য। তো ওরা সকালে যেয়ে কাঁকড়া নিয়ে এসেছে। আমরা এদিক দিয়ে দুপুরে রান্নার প্রস্তুতি নিচ্ছি, আর আপনার ভাইয়া আর আমার ভাই মিলে কাঁকড়া পরিষ্কার করছে। শালার দুলাভাই মিলে সুন্দরভাবে কাঁকড়াগুলো পরিষ্কার করে ফেলেছে। কাঁকড়াগুলো যখন কাটা হয়ে গিয়েছে তখন এগুলো ভালো করে পরিষ্কার করার পালা। কাঁকড়াগুলো তো অনেক ময়লা ছিল, এই কাঁকড়াগুলো ধুতে ধুতে প্রায় আধা ঘন্টার মতো লেগেছে। আর এই দেশি কাঁকড়া কে কে খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবেন। কাঁকড়াগুলো ধুতে ধুতে সুবর্ণার তো কোমর ব্যথা হয়ে গিয়েছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওরা কি করছে? হ্যাঁ, মাছ ধরছে। ওদের নেশাই হলো মাছ ধরা। তো কি করবে, ওদের তো আর কাজ নেই, তাই মাছই ধরছে। আর এদিক দিয়ে আমরা দুপুরে রান্নার প্রস্তুতি করছি। ওই দিন রান্না করেছিলাম মাছ ভুনা, কাঁকড়া ভুনা, আরও কী কী জানি রান্না করেছিলাম, সম্ভবত মনে নেই। আর এদিক দিয়ে ওরা তো মাছ ধরছে, তো বাদন যাচ্ছে ওদের ভিডিও করার জন্য, ওরা কি মাছ ধরছে, কি করছে, কি আসে বিষয় আপনাদের দেখানোর জন্য। আর এই যে দেখেন মাছ পাগলাগুলো কি করছে। আহাত তো লুঙ্গি উঠিয়েই দৌড় দিচ্ছে, পানির ভিতর তো দৌড়ানো অনেকটা কষ্টসাধ্য। এরা তো মাছই পায়নি, কিন্তু তবুও মাছ ধরার জন্য কি করে দেখেন। কিন্তু ছোট ছোট গুঁড়ো গুঁড়ো পোনা পেয়েছে, ওতেই ওরা খুশি। ওদের কথা হলো মাছ পাই আর না পাই, এভাবে ধরে আনন্দ নিক, যেটাকে বলা হয় দুধের স্বাদ ঘোলে মিটানো। এভাবে গ্রামে যে কার কার মাছ ধরতে ভালো লাগে, যাদের ভালো লাগে তারা আমাকে কমেন্টে জানাবেন। আমার ভয়েসের সময় যে শব্দগুলো আসে সেগুলোর জন্য আপনারা প্লিজ বিরক্ত হবেন না, এগুলো হলো পাখির শব্দ। রান্না করার জন্য লার্কি শেষ হয়ে গিয়েছিল, তাই আমার বাবা আর ভাই মিলে লার্কি কাটছে রান্না করার জন্য। আমি তো কাঁকড়াটা এত ঝাল ঝাল সুন্দর করে রান্না করেছি যে দেখলেই খেতে মন চাবে। আর সত্যি বলতেই কাঁকড়াটা অনেক ঝাল হয়েছিল এবং মজা হয়েছিল।
এদিক দিয়ে কাঁকড়া রান্না হচ্ছে আর অন্য দিক দিয়ে সবাই যার যার মতো কাজ করে যাচ্ছে। আমরা কিন্তু গ্রামে গেলে বসে থাকি না, আমাদের গ্রামে অনেক দিন পর পর যাওয়া হয় তো তো বাড়ির আশেপাশ পরিষ্কার করা, ঘর পরিষ্কার করা, নানাবিধ কাজ থাকে, সেগুলো আমরা সবাই মিলে কাজ করে থাকি। কাশফুলগুলো দেখতে কেমন লাগছে আর কাশফুল কার কার পছন্দ আমাকে কমেন্টে জানাবেন। তো রাত্রের জন্য কিন্তু আমরা মুরগি বারবিকিউ করব। এই জন্য বারবিকিউর প্রস্তুতি আমরা সকাল থেকেই নিয়ে নিয়েছি। বারবিকিউ করার জন্য কিন্তু আমরা মশলা টশলা ঢাকা থেকে নিয়ে এসেছিলাম, আর আপনাদের ভাইয়া মশলা দিয়ে মুরগিগুলো মেখে নিচ্ছে। এই বারবিকিউ রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, যাদের প্রয়োজন তারা আমার আজব রান্না চ্যানেলে যেয়ে দেখে নিতে পারেন। চিকেন গ্রিল করার প্রিপারেশন কিন্তু এখন থেকেই শুরু হয়ে গিয়েছে। এখানে কিন্তু তেল দেওয়া হচ্ছে, তেল দিয়ে সব কিছু ভালো করে মেখে রেখে দিতে হবে। এটা আমরা রাত্রে বারবিকিউ করব। রাত্রে আমরা কিভাবে বারবিকিউ করেছি সেটার ভিডিও কালকে দেওয়া হবে। আর এদিক দিয়ে তো এই যে মাছ পাগলারা মাছ ধরেই যাচ্ছে, ওদের কোনো চিন্তা নেই। এই যে ভিজে আছে, ঠান্ডা লাগবে কি না সেটারও কোনো চিন্তা নেই। আজকে এই পর্যন্তই। পরবর্তী পার্ট নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই হাজির হচ্ছি। আপনারা আমার সঙ্গেই থাকবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টেই আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো। প্লিজ আপনারা যারা আমাকে ভালোবাসেন আমাকে একটু সাপোর্ট করবেন। আজকের জন্য এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।